প্রহরীর ছেলে। একদা এক ধনী লোক আর তার বাড়ির প্রহরী একই বাসার উপরে এবং নিচতলায় থাকতেন। দুই পরিবারের মধ্যে অনেক দূরত্ব ছিল। প্রথম কারণ, নিচতলার ছাদ তাদের আলাদা করেছিল, আর দ্বিতীয়ত তাদের সামাজিক অবস্থান। কিন্তু তারা একই ছাদের নিচে থাকতেন, একই রাস্তা আর একই উঠোন ভাগাভাগি করতেন। ধনী লোকটির এমিলি নামে একটি সুন্দর মেয়ে ছিল, আর প্রহরীর ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলেটি জর্জ। দুইজন একই চাপা গাছের ছায়ায় বড় হচ্ছিল।
আয় ছেলে, তুমি আমার মেয়ের সামনে তাকে মজা দেওয়ার জন্য খেলতে পারো, কিন্তু ওকে ধরবে না, বুঝেছ? দূর থেকে খেলবে।
কি সুন্দর ছেলে, তুমি রাজকুমার হয়ে জন্মালে না কেন?
সময়ের সাথে সাথে বাচ্চা দুটি বড় হয়ে উঠতে লাগল। প্রহরীর ছেলেটি প্রস্ফুটিত লিলি ফুলের মতো সুদর্শন তরুণ হয়ে উঠছিল। অপরদিকে ধনী লোকের মেয়েটিও রূপে গুণে অসাধারণ হয়ে উঠছিল, আর দেখতে ছিল চাপা ফুলের মতোই সুন্দর।
সেদিন আমাদের ছেলে নাকি মালিকের মেয়েকে এক টুকরো কেক দিয়েছিল। সেটার মধ্যে কোনো মাংস বা চিজ ছিল না, তবু মেয়েটার কাছে অনেক ভালো লেগেছে। মালিক যদি জানতে পারে আমাদের উপর রাগ করবে।
আমাদের ছেলের বয়স হয়েছে শিক্ষানবিশ হওয়ার জন্য। অবশ্যই তার নিশ্চিত ভবিষ্যৎ ভেবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
কিন্তু ওকে ছাড়া আমাদের বাড়ি একদম খালি হয়ে যাবে। আর ও এখনও রাতের বেলা ছবি আঁকার ক্লাস করছে। ওর শিক্ষক বলেছে তাকে তার স্বপ্ন অনুসরণ করতে দিন, তাহলে পরে সে আমাদের খুশি রাখবে।
যেমনটা তার মা বলেছিল, জর্জ আঁকতে খুব ভালোবাসত। তার ছোট্ট আঙুলগুলো যেভাবে পেন্সিল ব্যবহার করত, এক কথায় তা ছিল অসাধারণ। সে তার আঁকা প্রথম ছবিটা এমিলিকে দেয়।
তুমি সবসময় এমন সাদা কালো ছবি আঁকো, আমার ভালো লাগে না। এই নাও রঙের বক্স, এখন থেকে সুন্দর করে রঙিন ছবি আঁকবে।
আমি এটা নিতে পারব না, এটা তো আমার না।
আরে নাও, এটার বদলে আমাকে অনেকগুলো রঙিন ছবি এঁকে দিও।
যদি তাই হয়, আমি আমার সবচেয়ে সুন্দর ছবিগুলো তোমাকে দিব।
এরপর জর্জ সেই রং দিয়ে আঁকতে শুরু করল। উঁচু উঁচু প্রাসাদ, তার উপরে রয়েছে হলুদ সূর্যের মতো ঝলমলে বড় মিষ্টি কুমড়ার মতো গোল গম্বুজ, লম্বা লম্বা প্যাগোডা যার প্রতিতলা রয়েছে ঘন্টা, চারপাশে মার্বেলের কারুকাজ করা কলাম, সিঁড়ি।
এখনো সুন্দর হচ্ছে না, একদম হচ্ছে না। তোমাকে আরো ভালো ছবি আঁকতে হবে। তুমি যদি আমাকে এরকম পচা ছবিই দিতে থাকো, আমি কিন্তু সব ছিঁড়ে ফেলবো।
তার মানে আমি আগে তোমাকে যে ছবিগুলো দিয়েছি তুমি সেগুলো সব ছিঁড়ে ফেলেছো?
আমি সব ছিঁড়ে ফেলেছি।
এমিলি আসলে জর্জকে মিথ্যা বলেছিল। সে জর্জের আঁকা ছবিগুলো একজন বিজ্ঞ লোককে দেখিয়েছিলেন, যে কিনা রাজসভার প্রফেসর ছিলেন। ছবিগুলো দেখে তিনি দ্রুতই জর্জের সাথে দেখা করতে বাড়িতে আসেন।
ছোট্ট বন্ধু, আমি তোমার আঁকা ছবিগুলো দেখেছি, এখনো অনেক কিছু শেখার রয়েছে। আজ থেকে তুমি আমার কাছে ছবি আঁকা শিখতে আসবে, যাতে আরো সুন্দর করে আঁকতে পারো। আমার মনে হচ্ছে ছবি আঁকার থেকে তুমি স্থাপত্যকলায় বেশি ভালো করবে।
সত্যি তাই?
রয়্যাল একাডেমিতে যাওয়ার পর জর্জ কঠোর পরিশ্রম শুরু করে। প্রফেসর যা পারতেন সবটাই জর্জকে শেখাতেন। এরপর আরও উচ্চশিক্ষার জন্য তিনি তাকে দেশের বাইরে পাঠান, দেশ থেকে অনেক অনেক দূরে।
আমি যদি জানতাম তাহলে ওকে শিক্ষানবিশ হতেই পাঠাতাম। ছেলেটা বাড়িতেই থাকতো। বিদেশ থেকে পড়াশোনা শেষ করে কবে আসবে কে জানে। ওকে দেখার জন্য ততদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা। ওহ, আমার ছেলেটা।
প্রিয়তমা, এটা তো আমাদের ছেলের খুশির জন্য, তার ভবিষ্যতের জন্যই।
প্রিয়তম, আমাকে তুমি বোঝাতে চাইছো ঠিকই, কিন্তু আমি জানি আমার মতো তুমিও কষ্ট পাচ্ছ। বিদায় জর্জ, সাবধানে থেকো, ভালোই ভালোই আমার কাছে ফিরে এসো।
বিদায় মা, বাবা, সবাইকে বিদায়।
বাবা, আমরা তোমাকে অনেক ভালোবাসি।
বিদায় এমিলি।
বিদায় জর্জ, আমি জানি তুমি অনেক মেধাবী, তাড়াতাড়ি ফিরে এসো।
আমার সবচেয়ে ভালো ছবি আঁকা এখনো শেষ হয়নি। আমি ফিরে এসে তোমাকে সেটা দেবো এমিলি।
বিদেশে পড়তে গিয়ে জর্জ কঠোর পরিশ্রম করত এবং বেশ ভালো উন্নতি করে। সে সবসময় চিন্তা করত কিভাবে তার আঁকা আরও সুন্দর করা যায়। প্রতি মাসে জর্জ তার মায়ের কাছ থেকে একটা করে চিঠি পেত, যেটা এমিলি লিখে দিত। প্রতিটা চিঠি তার মনকে আনন্দিত করত।
কিন্তু আজকের চিঠি পড়ে তার মন বিষণ্ণতায় ডুবে গেল। চিঠিতে লেখা ছিল, জর্জের বাবা আর বেঁচে নেই। তার মা বলেছে নিজের পড়াশোনায় মন দিতে, কারণ তার বাবার অবর্তমানে এমিলি সবকিছু দেখাশোনা করছে। জর্জ আরও কঠোর পরিশ্রম করবে বলে শপথ নিল, যাতে সে খুব তাড়াতাড়ি তার মায়ের সাথে দেখা করতে পারে। পনেরো বছর পরে অবশেষে সেই দিন আসলো। জর্জ সাফল্যের সাথে তার পড়াশোনা শেষ করে ফিরে আসলো। বাড়ির সামনের চাপা ফুলের গাছ দেখে তার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এমিলি আর সে এই গাছের ছায়ায় একসাথে বড় হয়েছে।
তুমি ফিরে এসেছো, শেষ পর্যন্ত আমার কাছে ফিরে এসেছো।
মা, তুমি তো দেখি অনেক বুড়ো হয়ে গেছো। এমিলি, আমার মায়ের খেয়াল রাখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
তোমার মা খুব ভালো মানুষ, তিনি যে তোমাকে কত ভালোবাসেন তা অবিশ্বাস্য। তুমি যাওয়ার পর থেকে কি কি হয়েছে তা সবই আমি জানি। তোমার দেয়া চিঠিগুলো আমি তাকে পড়ে শুনিয়েছি। আর তাছাড়াও ছোটবেলায় তুমিও তো আমার সাথে অনেক ভালো ব্যবহার করতে। তোমার আঁকা কত ছবি আমাকে দিয়েছো।
এই নাও আমার আঁকা সবচেয়ে সুন্দর ছবি, এটা তোমার জন্য তুলে রেখেছিলাম এমিলি। আমি তোমার জন্য এই রাজমহল বানিয়েছি, যেখানে সব সুন্দর সুন্দর জিনিস আছে, রূপকথার রাজমহলের মতো। এইখানে তুমি ঘুমাবে, এই যে এখানে নাচ শিখবে, এখানে বসে পিয়ানো বাজাবে।
কিন্তু তোমার জায়গা কোথায়?
অ্যাঁ, আমি?
তুমি থাকবে এখানে, এখানে আর এখানে। যেখানে আমি থাকবো তুমিও আমার সাথে থাকবে, ঠিক আছে?
এমিলি, তুমি কি আমাকে বিয়ে করবে?
আরে, এই তাহলে আমাদের সেই ছোট্ট জর্জ। তুমি তোমার পড়া শেষ করে ফিরে এসেছো।
আমি তোমাকে পুরস্কার দিতে চাই, বলো তুমি কি চাও? জনাব, আমি চাই আপনি আমাকে এমিলিকে বিয়ে করার অনুমতি দিন। কি বললে তুমি? এটা তুমি ভাবলে কিভাবে? একটা প্রহরীর ছেলে হয়ে তুমি আমার মতো সম্মানিত ধনী লোকের জামাই হবে?
এটা অসম্ভব। প্রহরীর ছেলে? ওহ, এমন কথা কেউ কখনো শুনেছে? মা, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু আমাদের অসম্মান করার সাহস সে কোথায় পেল? এই বিষয় নিয়ে কান্না করা বৃথা।
মা, তুমি আর বাবা যদি আমাদের অনুমতি না দাও, আমি কোনোদিন বিয়ে করব না।
কি কি বললে তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে? আকাশ আর মাটি কি কখনো এক হতে পারে? হায় ঈশ্বর!
সেই সময় বাড়িতে রাজার দূত প্রবেশ করল, কিন্তু সে ধনী লোকের সাথে দেখা করতে আসেনি, বরং সে দেখা করতে এসেছে প্রহরীর ছেলে জর্জের সাথে। দূত জানালো রাজা জর্জকে তার উপদেষ্টা হওয়ার জন্য ডেকে পাঠিয়েছেন। রাজা তাকে রয়্যাল একাডেমিতে প্রফেসর হিসেবে নিয়োগ দিয়েছেন এবং দেশে যত স্থাপনা নির্মাণ হবে সব কিছুর দায়িত্বে থাকবে জর্জ।
দয়া করে রাজাকে জানাবেন আমি রাজি। শোনো জর্জ, না প্রফেসর, যাকে রাজা নিজে তার উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে চেয়েছে, সে অবশ্যই আমার মতো ধনী লোকের জামাই হওয়ার যোগ্যতা রাখে। আমি তোমার আর আমার মেয়ে অ্যামিলির বিয়ের অনুমতি দিচ্ছি। সত্যি আপনাকে অনেক ধন্যবাদ। সে কোনো গরিব ঘরের সন্তান নয়, বরং সে হলো একজন প্রতিভাবান ছেলে, তাই নয় কি?
তুমি বলছো যখন, নিশ্চয়ই।
জর্জ এবং এমিলির বিয়ে হয় আর তাদের একটা ফুটফুটে সুন্দর ছেলে হয়, আর তাদের পরিবার সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। নিজের মেধা আর পরিশ্রম দিয়ে জর্জ আরও উন্নতি করল, আর সেই সঙ্গে তোমাদের এই সাধারণ এক প্রহরীর ছেলের গল্প বলাও সার্থক হলো।